অবহেলা করার আগে চাইলেই কারোর আপন হওয়া যায় না। প্রতিটা মানুষের জীবনে একটা করে ভুলতে না পারা মানুষ রয়েছে। আপনার মানুষের নামে প্রথম অক্ষরটি বলে যাবেন কমেন্ট বক্সে। কিছু মানুষ কখনোই জানতে পারবে না যে হারিয়ে ফেলার পরেও আমরা তাদেরকে কতটা ভালোবাসি। সত্যিকারের সে সম্পর্ক একটা ভালো বইয়ের মতো, যতই পুরনো হোক না কেন তার শব্দ কখনো বদলায় না। খুব ভাগ্য নিয়ে জন্মাতে হয় শখের মানুষের সাথে সারা জীবন থাকার জন্য। কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধুমাত্র তাদের অভিনয়ের দক্ষতা প্রকাশ করার জন্য। কেউ পেয়েও অবহেলা করে, আর কেউ পাবে না যেন অপেক্ষা করে। কখনো কি আপনারও এমনটা হয়েছে, রাতে ঘুমানোর পর প্রিয় মানুষটির কথা ভেবে চোখের কোণে অশ্রু জমেছে? কাউকে এমন কষ্ট দিও না যে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখের জল ফেলে। সে দুঃখও দেয়, আবার দোষও দেয়। ভিতরে ভিতরে একদম শেষ হয়ে যাচ্ছে, কাউকে কিছু বলতেও পারছি না, অজানা কষ্ট খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। তোমাকে বলার ছিল অনেক কথা, কিন্তু পরিস্থিতির কারণে বেছে নিলাম নীরবতা। প্রিয় জীবন, আমাকে বারবার কাঁদিও না, কারণ আমার কান্না শোনার কেউই নেই। পৃথিবীতে তোমার থেকে সুন্দর অনেক কিছুই আছে, কিন্তু আমার পৃথিবীতে তোমার থেকে সুন্দর আর কিছুই নেই। পুরো দুনিয়া আমাকে ভুলে যাক, দুঃখ নাই, তুমি শুধু একটু মনে রাখলেই হবে। সে আমার পৃথিবী শূন্য করে অন্যের পৃথিবী সাজাতে ব্যস্ত। আমি ওর জীবনে ছিলাম শুধু কথা বলার জন্য, ভালোবাসার জন্য তো ছিল অন্য কেউ। আমি সামান্য ব্যথাতেও কেঁদে ফেলি, আবার সবচেয়ে কঠিন যন্ত্রণা নীরবেও সহ্য করতে পারি। মানুষ চিনতে আয়না লাগে না, শুধু একটা খারাপ সময়ই যথেষ্ট।
যদি সাধ্য থাকতো নিজেকে বিক্রি করে হলেও তোমাকে কিনে নিতাম। যে মানুষ আপনাকে ভালোবাসে না, আপনার দুঃখ তার কাছে নাটক মনে হবে। দেহ পাগল ছেলেরাই ভালোবাসায় জিতে যায়, হেরে যায় শুধু মায়ায় পড়া মানুষগুলো। যদি কখনো শোনেন আমি আর নাই, পারলে মাফ করে দিয়েন আর মন থেকে একটু দোয়া করেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন। ধন্যবাদ।